নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি দুপুরবেলা থেকে। দুপুরে সমস্ত রান্নাবান্না করে ঢেকে রেখেছিলাম, ভাবলাম চলো এখন থেকে ব্লগটা শুরু করি, কারণ রান্নাগুলো কী কী করেছিলাম তোমার সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। তো প্রথমেই দেখলে ভাত, তারপর করেছিলাম টমেটো আলু পোস্ত আর পালং শাক, বেগুন, গাজর, মূলো দিয়ে একটা সবজি করেছিলাম। আর আজকে সানডে স্পেশাল করেছিলাম বেগুন দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, একদিন রেসিপিটা তোমার সাথে শেয়ার করব, দেখবে কতটা টেস্ট হয় খেতে। আর আমি কিন্তু বরাবর এই রান্নাটা করেও থাকি। দেখো আমার আর আমার বরের এখন দুজনের ভাতটা বেড়ে নিয়েছি। আজ একটু তাড়াতাড়ি রান্না করে নিয়েছিলাম আর দুজনে তাড়াতাড়ি একটু খেয়েও নিচ্ছি। সকালে খুবই হালকা খাবার খেয়েছিলাম, তাড়াতাড়ি দুপুরে খাবারটা খাবো বলে। আর এখন কিন্তু এই রোদ্রে বসে খাবার খেতে বেশ ভালো লাগে, তাই দুজনে এখন রোদে বসে খাবার খেয়ে তারপর দেখো রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। এখন যাব একটু বাজার দিকে, একটু টুকটাক কেনাকাটা আছে। আর কয়েকদিন পরেই, মানে দু তিন দিন পরেই কিন্তু আমরা যাচ্ছি আর কি হানিমুনে, সে কারণে আর কি একটু কেনাকাটা আছে। হানিমুন বলছি এ কারণেই, আমরা বিয়ের পর আগের বছর গিয়েছিলাম ঘুরতে বেনারস, তো সেটা তো আর হানিমুন বলছি না, কারণ সেটা যেহেতু মহাদেবের তীর্থস্থান, তো আমরা দর্শন করতে গিয়েছিলাম, মানে ঠাকুর দর্শন করতে গিয়েছিলাম, বুঝতেই পারছো। তো এইবারে একটু ছোট্টখাট্ট আমাদের হানিমুন বলতেই পারো। যাই হোক, তো এখন দেখো বাজারের মধ্যে চলে এসেছি, আর এসেছিলাম বাজার কলকাতায়। তো এখানে এসে আর কি কয়েকটা জিনিসপত্র পছন্দ হয়েছিল, নিয়েও ছিলাম আমরা। এখানে যেগুলো দেখছিলাম সেগুলো আর কি নেওয়া হয়নি, বাট তোমাদেরকে বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো যে কি কি কিনেছি না কি কি কিনিনি, সব কিছুই শেয়ার করব। তো এখান থেকেই মেনলি কেনা হয়েছিল বেশিরভাগ, আর তারপর আর কি আরেকটা জায়গাতেও আমরা গিয়েছিলাম। তো আকাশের যেগুলো কেনাকাটা ছিল দু একটা ওর পছন্দ হয়েছে, তারপর এখন ওই যে ঘুরে ঘুরে দেখছিল। তো আমরা কোথায় যাচ্ছি তোমাদের এখন কিন্তু বলবো না, তোমরা যদি কেউ গেস করতে পারো কোথায় যাচ্ছি তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করবে। তবে এটুকু বলে রাখি, খুব বেশি দিনের ট্যুর নয়, দুই থেকে তিন দিন কি চার দিন বড়জোর এরকম ট্যুরটা, তাহলে মানে তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো তোমরা আশা করি বুঝে যাবে, যদি বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো দেখো আমারও কিন্তু দু একটা জিনিস পছন্দ হয়েছে, আর আমি একটা থ্রি কোয়ার্টার প্যান্ট খুঁজছিলাম, কিন্তু বিশ্বাস করো একটাও আমার সাইজের মধ্যে পাইনি। আর যেগুলো সাইজের মধ্যে হচ্ছিলো সেগুলো খুবই শর্ট প্যান্ট, ওগুলো আমি পরতেই পারবো না, তো সে কারণে আমার নেওয়া হয়নি। আর যদিও বা একটা পছন্দ হয়েছিল, সেটা মানে শুধুমাত্র থ্রি কোয়ার্টার প্যান্টের দাম সাড়ে তিনশো টাকা বলছিল মানে মলে, সে কারণে আমি কিন্তু নিইনি, ঠিক আছে, নেবার ইচ্ছা ছিল, এখানে তো নিইনি। আর আবার যে কসমো বাজারে গিয়েছিলাম সেখানে তো আর কি থ্রি কোয়ার্টার কিছু ছিলই না, সব ফুল ছিল। দেখো এই টি শার্টটা আমি আর কি ট্রায়াল দিচ্ছিলাম, আর এটা কিন্তু নেওয়াও হয়েছে। এটা আমি একটু ছোটো সাইজটা নিয়েছিলাম, মানে এক্সেলটা আমি ট্রায়াল দিচ্ছিলাম, আমি এলটা নিয়েছিলাম। তারপর এই যে রানীগঞ্জে ফেমাস এই কাকুর কাছে আমরা ফুচকা খেতে এসেছিলাম, দারুণ দারুণ ফুচকা বানায়। আমরা যখনই আসি আমরা এখানে আসবোই একবার ফুচকা খেতে। তো ফুচকা খাওয়া হয়ে গেছে আমাদের, আকাশ বলে একটু চাট খাবো, তাই আর কি ও দেখো এক প্লেট চাট নিয়েছে, দুজনে মিলে খেয়েছিলাম। আর সবার শেষে এখন পার্লারে এসেছি একটু ভ্রু প্লাক করার জন্য। তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ যে ব্লগটা দেখলে সেটা হচ্ছে কালকে আমরা শপিং করতে গিয়েছিলাম, আর শপিং করে এই যে কী কী নিয়ে এসেছি সেগুলো তো তোমার সাথে শেয়ার করা হয়নি। তো চলো এগুলো এখন দেখিয়ে দিই। আজকে তার পরের দিন ভিডিওটা করছি, আর যেহেতু আমাদের হাতে আর একটা দিন টাইম আছে, আর আমাদেরকে প্যাকিংও করতে হবে, আর এগুলো যদি তোমাদেরকে না দেখায় সেগুলো আর কি ভরতেও পারছি না বা ঠিকঠাক করে রাখতেও পারছি না। তো খুব বেশি একটা জিনিস কিন্তু নেই, অল্প স্বল্প আছে, আর বেশিরভাগটা আকাশের আছে। তো যে কটা জিনিসপত্র কিনেছি চলো শেয়ার করি তোমাদের সাথে। প্রথমে দেখো এই যে আকাশের একটা প্যান্ট, মানে খুবই সুন্দর ট্র্যাকস্যুট টাইপ, বাট শীতের জন্য খুবই মানে কি বলবো অনেকটা মোটা টাইপের একটা প্যান্ট নেওয়া হয়েছে, মানে রেগুলার পরার জন্য। ওখানে গিয়ে হয়তো নতুন পরবে, তারপর বাড়িতে পরবে। তো এরকম একটা প্যান্ট। আর এই যে ওর একটা টি শার্ট, এই টি শার্টটা মানে আমি যখন ভেতরে ঢুকেছি, মানে এগুলো উফ এগুলো নেওয়া হয়েছে বাজার কলকাতা থেকে। দেখলে প্রথমে বাজার কলকাতা গিয়েছিলাম, আর তারপর কিন্তু আমরা কসমোতে গিয়েছিলাম। আর কসমোতে গিয়ে কোনো ভিডিওই করিনি, ভাবলাম শুরু করব। আর ওখানে মানে আমার জিন্স ট্রায়াল দিতে দিতে আমি বিরক্ত হয়ে গেছি, মানে কতগুলো জিন্স যে পরেছি কালকে, কত যে খুলেছি, তো আমার মানে আর ভালোই লাগছিল না ভিডিও করতে, কিছু ক্যাপচারও করিনি। যাই হোক, তো এই এই টি শার্টটা দেখো কি সুন্দর লাগছে, হলুদের মধ্যে এই ব্লু বিটটা দেওয়ার জন্য বেশি সুন্দর লাগছে। তো এটা আমার ঢুকেই কিন্তু পছন্দ হয়ে গিয়েছিলো, তাই ওকে প্রথমেই বললাম যে এই টি শার্টটা তুমি নাও। তো তারপর অনেক দেখলো, শেষে বলছি এটাই নেবো। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, বেশ সুন্দর কিন্তু টি শার্টটা। আর তারপর ওখান থেকে আমিও একটা টি শার্ট নিয়েছি, এটা তোমাদেরকে পরে ট্রায়াল দিচ্ছিলাম। দেখো কি সুন্দর, love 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 red কালারের, বেশ সুন্দর কিন্তু টি শার্টটা। আমি আকাশকে বললাম একটা এরকম রেড কালারের নাও, কিন্তু নিল না। ওগুলো তো গেল বাজার কলকাতার মানে থেকে যা যা কেনা হয়েছে দেখতেই পেলে। একটা আকাশের টি শার্ট, একটা আমার টি শার্ট আর একটা প্যান্ট। আর এই যে কসমো বাজারে গিয়েছিলাম তোমাদেরকে বললাম, আর কসমো বাজার থেকে নেওয়া হয়েছে যে আমার জন্য দুটো জিন্স। মানে এখন যে জিন্সগুলো উঠেছে, মানে বেগি জিন্স না কি সব বলছে বাবা, আমি ঠিক জানি না, জিন্স খুব একটা পরিও না আর তার নামও জানি না, মাঝে মাঝে পরা হয়। তো আমার ওই যে চুজ যে জিন্সগুলো হয় সেগুলোই আছে। তো এই যে দেখো, এই যে স্ট্রেট মানে পাটা আর কি চওড়া টাইপের, তো এই জিন্সগুলো আমার ছিলও না, তো এগুলোই আর কি দুটো নেওয়া হয়েছে। এই দেখো এই একটা, এই কালারের আমার একটা আছে, যাই হোক এরকম টাইপের নেই, একটা অন্য মডেল। এই একটা, আর এই একটা ব্ল্যাকের মধ্যে, কিন্তু এটা মানে পিওর ব্ল্যাকটা নয়, একটু একটু গ্রে গ্রে ভাব আছে, মানে ব্ল্যাকটা একটু হালকা আছে। এই যে, তো প্যান্ট দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর টুকটাক আরও কয়েকটা জিনিস আছে। এখানে আকাশে একটা হাফ প্যান্ট নিয়েছে, আর খুলছি না, হ্যাঁ এরকম কালারের, পরলে তোমরা দেখতেই পারবে। এই কালারের একটা হাফ প্যান্ট।
আর তার সাথে অফারে পেয়েছি বাজার কলকাতায় একটা ফেস ওয়াশ, জয়ের ফেস ওয়াশ। তো দেড়শো এম এল দেড়শো টাকায় পেয়ে গেছি, তো এটা আর কি নেওয়া হয়েছে একটা। আর এই যে দুটো গার্ডার, এই রাবার ব্যান্ডগুলোতে কিন্তু একেবারে চুল পড়ে না, যেহেতু সিল্কের কাপড়টা চুলটা পড়ে না বলে এই দুটো নিয়েছি। আর এই যে একটা শীতের নিভিয়া সফট ক্রিম আর একটা নেল মানে নেল পলিশ। তো এই ছিল কালকে টুকটাক শপিং, দেখানো হয়ে গেল তোমাদের। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। চলো আজকের মতো টাটা।